চলে এসেছে সেই লাইলাতুল কদর, যেই মহিমান্বিত রাতের অপেক্ষায় সকলেই আমরা থাকি, যেই রাতকে হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে। সুবহানাল্লাহ। অথচ আপনি জানলেনই না এই রাতে আপনি কি কি আমল করবেন, কি কি দোয়া পড়বেন এবং কিভাবে নামাজ পড়বেন। আজকে আমি এই ভিডিওতে আপনাকে সম্পূর্ণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে আমাদেরকে আমল করা শিখিয়ে গেছেন এই রাতে, ওই আমলগুলাই শিখিয়ে দিব ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এই মাস খুবই বরকতের মাস, কেননা এই মাসে এমন একটা রাত রয়েছে যেই রাতকে হাজারো মাসের চেয়ে উত্তম বলা হয়। এই লাইলাতুল কদরের কথা বলা হয়েছে। এই রাতে পবিত্র কোরআন নাজিল হয় এবং আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা দুনিয়াতে অবতরণ করেন মানুষের ভাগ্য নির্ধারণে। মুসলিম উম্মার জন্য এটি গুনাহ মাফের রাত, রিজিকের বরকতের রাত এবং জান্নাত লাভের এক বিশেষ সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই রাতে একটা ছোট্ট দোয়া শিখিয়ে দিয়েছেন, যেই দোয়াটা বেশি বেশি পড়তে বলেছেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়া পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে বলেছেন। যত বেশি পারেন তত বেশি পড়ার চেষ্টা করেন। এই লাইলাতুল রাতটা কেন আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি রাত, একটু আমি আপনাকে বলি, তারপর কিভাবে আমল করবেন, কি কি আমল করবেন সেটা শিখিয়ে দেব। আল্লাহ তাআলা কোরআনের একটি সম্পূর্ণ সূরা উৎসর্গ করেছেন এই রাতের মর্যাদা তুলে ধরে, যেই সূরার নাম আমরা সবাই জানি, সূরা কদর। কদরের এক থেকে তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। তুমি কি জানো কদরের রজনী কি? কদরের রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। এছাড়াও সূরা দুখানের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি একে অর্থাৎ কোরআনকে এক বরকতময় রাতে নাজিল করেছি। এই রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, লাইলাতুল কদর রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে খোঁজ করতে হবে। সেই বেজোড় রাতগুলো কবে?
একুশে রমজান, তেইশে রমজান, পঁচিশে রমজান, সাতাইশে রমজান ও উনত্রিশে রাতে। বিশিষ্ট আলেমদের মতে সবচেয়ে সম্ভাব্য তার রাত হল ছাব্বিশ রমজান দিবাগত রাত, অর্থাৎ সাতাইশ তারিখ, সাতাইশ রমজান। এই বেজোড় রাতগুলোতে বেশি বেশি আমল করার চেষ্টা করেন, বেশি বেশি যেই দোয়াটা শিখিয়ে দিয়েছি এই দোয়াটা পড়ার চেষ্টা করেন। লাইলাতুল কদরের রাতে আপনি কি কি আমল করবেন একটা একটা করে বলতেছি। প্রয়োজনে ভিডিওটা লাইক দিয়ে সেভ করে রাখুন, ভুলে গেলে বারবার দেখতে পারবেন। আরেকটা অনুরোধ থাকবে আপনার কাছে, শেয়ার করে দিয়ে ছড়িয়ে দেন, সবাইকে আমল করার, সবাইকে দেখার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ আপনার জন্য তা কল্যাণকর হবে। কেননা আপনার কারণে কেউ যদি একটা আমল করে সেইটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। এক নম্বরে বেশি বেশি নফল নামাজ পড়বেন। নফল নামাজগুলো কি কি আছে? তাহাজ্জুদের নামাজ আছে, সালাতুত তওবার নামাজ আছে, যদি পারেন সালাতুত তসবির নামাজ পড়বেন। দুই নম্বরে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেন বেশি বেশি এই রাতে। যত বেশি পাঠ করবেন তত বেশি সওয়াব পাবেন। একেবারে যদি না পারেন, বিশেষ করে সূরা কদর, সূরা দুখান, সূরা ইয়াসিন এবং সূরা আর রহমান পাঠ করার চেষ্টা করেন। তিন নম্বরে দরুদ শরীফ বেশি পরিমাণে পাঠ করবেন। ছোট থেকে শুরু করে বড় দরুদ শরীফও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। ইস্তেগফার ও তাওবা করবেন বেশি বেশি। চার নম্বরে যেটা বলতেছি, ইস্তেগফার ও তওবা করেন বেশি বেশি। যদি পারেন সাইয়্যিদুল ইস্তেগফারটা শিখে নেবেন, এইটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। পাঁচ নম্বরে দান সদকাহ করার চেষ্টা করবেন এই রাতে বেশি বেশি। যতটুকু সামর্থ্যের মধ্যে পারেন দান সদকাহ করুন। ছয় নাম্বার জিকির আজকার করার চেষ্টা করেন বেশি বেশি। সাত নাম্বার কবর জিয়ারত ও মৃতদের জন্য দোয়া। এখানে অনেকেই আছেন, অনেকেরই বাবা মা এই দুনিয়াতে বেঁচে নেই, অনেকের আত্মীয় স্বজন বেঁচে নেই। এই কদরের রাতে তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন এবং তাদের জন্য বেশি বেশি মাফ চাবেন, কবর জিয়ারত করার চেষ্টা করবেন। লাস্ট যেটা বলবো, সালাতুল হাজত ও সালাতুল শুকরের নামাজ আদায় করবেন, করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। চলেন আমরা ছোট্ট একটা দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
হে রব্বুল আলামিন, জগতের সব কিছুর মালিক আপনি আল্লাহ। যা কিছু দেখতেছি, যা কিছু আমরা পরিধান করতেছি, যা কিছু খাইতেছি, সব কিছু আপনার দেওয়া। রব্বুল আলামিন, আপনি তো সৃষ্টিকর্তা, পালনকর্তা, আমাদের রিজিক দাতা আল্লাহ। আপনি এক ও অদ্বিতীয় আল্লাহ, আপনার কোনো শরীক নেই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন, এই লাইলাতুল কদর এমন এক গুরুত্বপূর্ণ রাত যা হাজার মাসের চেয়েও উত্তম। হে আল্লাহ, এই লাইলাতুল কদরের উসিলায়, এই রমজানের উসিলায় আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিন আল্লাহ। হে আল্লাহ, আমাদের রিজিকে বরকত দিয়ে দিয়েন। হে আল্লাহ, আমাদের নেক হায়াত দান করেন। যাদের বাবা মা এই দুনিয়াতে বেঁচে নাই, তাদেরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিয়েন। রব্বুল আলামিন, অনেক বেকার যুবক আছে যারা এই ভিডিওটা দেখতেছে, আপনি তাদেরকে চাকরির ব্যবস্থা করে দিয়েন। হায় আল্লাহ, অনেক ভাইরা ব্যবসা করতেছে, তাদেরকে আপনি ব্যবসায় উন্নতি করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন, এই রমজানের ওসিলায় আপনি আমাদেরকে হেদায়াত দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, আপনি যদি আমাদেরকে মাফ করে দেন, হায় আল্লাহ, আপনি কারো কাছে জবাব দিতে হবে না। রব্বুল আলামিন, আমরা তো আপনার কাছেই চাইব। দুনিয়ার এই জাহেলিয়াতের দুনিয়ার পেছনে পড়ে আমরা কত গুনাহ করতেছি, এই গুনাহ যদি আপনি মাফ না করেন, আমাদের আর কারো কাছে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। কেননা আমরা বিশ্বাস করি একমাত্র আপনি আমাদের মালিক, আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই আমাদের। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, জগতের সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন, আপনি তো আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা, রিজিক দাতা। আপনার দেওয়া সব কিছু আমরা উপভোগ করতেছি। জগতের সকল প্রশংসা আপনার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। দয়া করে সবাই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন, কেননা কার দোয়া কখন কবুল হয়ে যায় তা বলা যায় না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।